সুস্থতা মানুষের জীবনে কত বড় একটি নিয়ামত সেটা অসুস্থ হলেই বোঝা যায়। সো আমি তো কয়েকদিন যাবতই অনেক বেশি অসুস্থ। তাড়াতাড়ি করে রেডি হয়ে হসপিটালে যাব এই উদ্দেশ্যে ড্রেস বের করে নিলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব একটা ভালো না থাকলেও আছি কোনো রকম। আমার বোন এখান দিয়ে তার চুল আঁচড়াচ্ছিল আর তার সিল্কি চুলে আমি প্রেমে পড়ে গেছি। যাই হোক, আমার একটা ছোট বোন এই কাঁঠালটা কয়েকদিন আগেই আমাকে পাঠিয়েছিল, বাট কাঁঠালটা এত শক্ত ছিল কোনো মতেই এটা পাকছিল না। সো আমার ভাই আবার গত রাতে একটা স্ক্রু ড্রাইভার গরম করে কাঁঠালের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, ভেবেছিল হয়তো পরের দিন পেকে যাবে। সেটাই আজকে পরের দিন হয়ে গেছে। কাঁঠালটা মনে হচ্ছে কিছুটা নরম হয়েছে, সেটা দেখেই আমি আমার রুমে চলে আসলাম, কারণ তাড়াতাড়ি করে রেডি হয়ে হসপিটালে যেতে হবে। তো আমিও তাড়াহুড়া করে রেডি হয়ে ড্রেসটা পরে রিক্সা করে হসপিটালের দিকে যাচ্ছিলাম। আর আমাদের বাসা থেকে হসপিটাল অনেক কাছে, বেশি সময় লাগে না, হয়তো 10 মিনিটের দূরত্ব রিক্সার মধ্যে, তাই আর এত বেশি লেট হয়নি। আর আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল বিকেল 4টায়, আমিও 4টার মধ্যেই হসপিটালের কাছাকাছি চলে এসেছিলাম। এক তো অসুস্থ, তার উপর আবার জানি না কি না কি হয়। এমনিতেই আমি একটু সিক হলেই আমার কাছে অনেক বেশি ভয় করে যেন বড় সিরিয়াস কোনো কিছু হয়নি তো। আর আমিও ছোটোখাটো ইস্যুতেই ডাক্তার দেখাতে খুব পছন্দ করি আগের থেকেই, কারণ দেখবো সুস্থ হব বা আর কিছুদিন ওয়েট করি দেখি নিজের থেকে সুস্থ হয় কি না, এরকম চিন্তাভাবনা আমি কখনোই করি না। আমি 1-2 দিনের ওয়েট এর বেশি কখনোই করি না। 3 দিনের মাথায় আমাকে দৌড়ে হসপিটালে যেতে হবেই। যাই হোক, আমি হসপিটালে প্রবেশ করেই হেল্প ডেস্ক থেকে জেনে নিলাম আমি যে ডাক্তারকে দেখাবো উনি কত ফ্লোরে বসে। তো উনি বলল লিফটের 4-এ বসে। যাই হোক, আমিও লিফটে একটা লিফট পেয়েও গেলাম। খুব ভিড় ছিল লিফটের মধ্যে, তারপরেও তাড়াহুড়া করে লিফটে ঢুকে গেলাম। আর লিফটটা এত স্লো ছিল, অনেক টাইম নিয়ে যাচ্ছিল, জানি না হয়তো প্রতিটা ফ্লোরেই মানুষ নামছিল, এর জন্য আমার কাছে অনেক বেশি স্লো মনে হয়েছে লিফটটা। আর যেহেতু অসুস্থ, ডাক্তারের কাছে যাওয়ারও একটা তাড়া আছে, এর জন্য আমার কাছেও মনে হচ্ছিল যে টাইম কেন যেন যাচ্ছেই না, টাইমটা একদমই পার হচ্ছে না, লিফটটাও স্লো মনে হচ্ছে, বাসা থেকে আসার পথটাও অনেক বেশি মনে হয়েছে। জানি না কি হয়েছে, এক তো মনের ভিতরে ভয়, না জানি কি হয়, আল্লাহই ভালো জানে সেটা। এখন ডাক্তারের কাছে গেলেই বোঝা যাবে আসলে কি হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন বেশি ক্রিটিক্যাল কোনো কিছু না হয়। আর এমনিতেও আমার এগুলো অনেক ভয় করে, জানি না বেশি সিরিয়াস কিছু হলে তখন কি হবে, কারণ যাই হোক না কেন সব কিছু তো আমাকেই হ্যান্ডেল করতে হবে, আমার ভালো মন্দ আমাকেই বুঝতে হবে। আমার শরীর হোক বা যাই হোক না কেন, এটা আমার আগের থেকেই এরকম। আর এরকমই হয়, হয়তো সবার বেলায় হয় না হয় না আমি সেটা জানি না, তবে আমার বেলায় এরকমই যে নিজের ভালো মন্দ, নিজের হেলথ, নিজের সব কিছু নিজের এভরিথিং তোমার নিজেকেই করতে হবে, অন্য কেউ পাশে হয়তো যাবে, হেল্প করবে না কেউ, হেল্প করার মতো কেউ নাই। আর হেল্প আসলে কেউ কাউকে করেও না সেরকম অর্থে, পৃথিবীটাই স্বার্থের উপরে চলে আসলে। স্বার্থ ছাড়া কেউ কখনোই কারো হেল্প করে না, সেটা নিজের ফ্যামিলি মেম্বার হোক বা বাইরের কেউ হোক। আমি তো এরকম দেখেই বড় হয়েছি আর এরকম দেখেই এখন পর্যন্ত বেঁচে আছি। সো যাই হোক, এর জন্য বড় কিছু হলে তো আমারই সেগুলো ফেস করতে হবে, আমাকেই পোহাতে হবে আমাকে নিয়ে। তাই আমি ছোটোখাটো ইস্যু থাকা অবস্থায় আমি চলে যাই ডাক্তারের কাছে, যেন বড় কোনো কিছু আমাকে ফেস না করতে হয়। আমার এমনিতেও এইসবের বিষয়ে অনেক বেশি ভয় করে। তো ডাক্তারের চেম্বার দেখছিলাম, ওই রুগীটা পেশেন্ট বের হলেই আমি চলে যাব। আর এমনিতেও আমি আজকে জিজ্ঞেস করলাম যে অনেক বেশি কি ভিড় আছে নাকি বা পেশেন্ট কি কেমন, অনেক রাশ। তো ভাইয়াটাও কাউন্টারে অনেক ভালো ছিল, আমাকে একজনের পরেই দিয়ে দিয়েছিল। যদিও আমার সিরিয়াল ছিল 11 নাম্বার, কিন্তু আমাকে আগেই দিয়ে দিয়েছিল। তো আমিও তারপর ডাক্তার দেখিয়ে, ডাক্তার তো আমাকে কোনো মেডিসিন দেয়নি, বললো যে আগে রিপোর্টগুলো করে আমাকে দেখাও, তারপরে আমি তোমাকে মেডিসিনগুলো লিখে দিব। তারপরে আর কি, টেস্ট তো করতে হবে, টেস্ট ছাড়া তো আর আমার চিকিৎসার সামনের দিকে আগাবে না, আর কিছু বোঝাও যাচ্ছে না যে প্রবলেমটা কী। যাই হোক, উনি আমাকে কয়েকটা টেস্ট দিয়েছিল, ব্লাডের 2-3টা টেস্ট এবং ইউরিনের এবং আলট্রাসোনোগ্রাম, আরও অনেক কিছুই সে দিয়েছিল। এত কিছু তো আর আমি বুঝি না। সো আমি তাড়াতাড়ি বিল কম্পিউটার থেকে বিল করিয়ে এনে তারপরে ওর ভাইয়াটার কাছে দিয়ে দিলাম। উনি আমার এখানে ব্লাড নিবে, আর ব্লাডের এখানে ব্লাড, একটা ব্লাড নিলে উনি আমার থেকে 3 সিরিজ ব্লাড নিয়েছিল। আর তারপরে রিপোর্ট আসলেই বোঝা যাবে আসলে কী হয়েছে। সেই পর্যন্ত তো আমি অনেক বেশি টেনশনে আছি যে আল্লাহই জানে কী হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি এগুলো এমনিতে অনেক বেশি ভয় পাই, ব্লাড নেওয়া বা ব্লাড দেওয়া বা সিরিঞ্জ, সুই, এগুলো সামনে থেকে আমি কখনোই দেখতে পারি না। আর এর জন্য আমি আপনাদের সাথে ওই বিষয়টা আর শেয়ার করিনি যে কীভাবে তার আমার হাত থেকে সে ব্লাড নিয়েছে, কারণ এটা তো সবাই জানে যে কীভাবে নেয়। আমি এর জন্য আর ওই জিনিসটা দেখাইনি, ইভেন আমি নিজেও দেখিনি, আমি অন্যদিকে ফিরেছিলাম, এর জন্য আর আমি সেটা আর শ্যুট করিনি আপনাদের জন্য। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন তেমন কোনো কিছুই আমার রিপোর্টে না আসে, আমার রিপোর্টগুলো অনেক ভালো আসে, কোনো তেমন সিরিয়াস কোনো প্রবলেম না হয়, যেন ছোটোখাটোর মধ্যেই আমার সব কিছু সেরে যায় আর আমি আবারও সেই সুস্থ হয়ে যাই। কারণ এই অসুস্থতার জন্য আমি 3-4 দিন যাবৎ আমার ওয়ার্কআউটও ঠিক মতো করতে পারছি না, আমি জিমেও যাইনি। লাস্ট 3 দিন যাবৎ আমি একদমই জিমে যাইনি। এর জন্য আমার এমনিতেও মন খারাপ, ওয়ার্কআউট না করলে কেন যেন আমার মন ভালো থাকে না। আর এমনিতেও ওয়েট লিফটিং করে একটু ইউজ টু হয়ে গেছি, কেমন যেন নিজের কাছেই ইনকমপ্লিট মনে হয় সব কিছু। তাই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তাড়াতাড়ি চলে যেতে চাই, আমার ব্যাক টু নর্মাল লাইফে ফিরে যেতে চাই। যাই হোক, আমি বের হয়ে এলাম আর এখানে আম্মু ওয়েট করছিল আমার জন্য বসে। আমি ভিতর থেকে কখন আমার স্যাম্পলগুলো দিয়ে তারপরে আসবো। তো এখানে আম্মু বলছিল এই প্লেসটা সুন্দরী, এখানে লোকজন নাই, একদম ফাঁকা। তো আম্মু এখানে ভালো মতোই বসেছিল। আমিও তারপরে ফাইলটা তুলে নিয়ে বাসার দিকে চলে যাব। এখন বাইরে বের হচ্ছিলাম, আর বাইরে মোটামুটি পেশেন্ট ছিল, খুব একটা ভিড় ছিল না এই ফ্লোরে, তবে অন্য ফ্লোরে অনেক ভিড় ছিল। এই হসপিটালটা এমনিতেও নিউ হয়েছে, আমাদের এখানে নিউ ব্রাঞ্চ খুলেছে, আর এখানে এমনিতেও এখন অনেক রুগীর প্রেশার কম, এই ফ্লোরে কম, তবে হ্যাঁ নিচে অবশ্যই ভিড় অনেক। আবারও সেই লিফটের ওয়েট করে লিফট যখন চলে এলো, নিচে লিফট দিয়ে নেমে রিক্সা নিয়ে বাসার দিকে যাব। আর এমনিতে আমার রিক্সাতেও খুব প্রবলেম হচ্ছিল, আমি খুব পেইন ফিল করছিলাম রিক্সাতে ট্রাভেল করতেও, কিন্তু কিছু করার নেই, রিক্সা ছাড়া আর কোনো বিকল্প ট্রান্সপোর্টেশন নেই আমাদের এখানে। আর আমাদের বাসার কাছের রাস্তাও ভাঙা, সব গাড়ি টাড়ি একদমই ঠিকঠাক মতো চলে না, অনেক দিন যাবতই রাস্তা ভাঙা, আর তার মধ্যে কয়েকদিন যাবতই বৃষ্টি হচ্ছে, তো প্যাক কাদা মিলিয়ে এসব মিলিয়ে অনেক সিরিয়াস অবস্থা আমাদের এলাকার। তারপরেও কি করব, হাঁটার চেয়ে তো রিক্সা ভালো, হেঁটে হেঁটে আসলে তো আরও অনেক বেশি সময় লাগবে আর আরও বেশি অসুস্থ হয়ে যাব। আমি তারপরে বের হয়ে গেলাম, আর হসপিটাল থেকে বাইরে এসে এখানে অনেকগুলো রিক্সা দাঁড়িয়ে থাকে, এখান থেকে একটা রিক্সা নিয়ে রিক্সায় উঠে বাসার দিকে চলে আসছিলাম। বাসায় এসে দেখা যাক কি করি। বাসায় যাওয়ার পরও কোনো প্ল্যান নেই, কারণ এখানে আমার হসপিটালে বেশি সময় লাগেনি, যেহেতু বাসার কাছেই, আর হসপিটালেও আমি 4টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আর রিপোর্ট টিপোর্ট করিয়ে 5টার মধ্যেই বাসায় চলে আসছিলাম। দিন সবিরের মধ্যেই, এত বেশি অন্ধকারও হয়ে যায়নি। আর আমার কাছে মনে হয়নি যে আজকে তাহলে আমার মাগরিবের নামাজটা মিস হবে। মাগরিবের নামাজটা পড়ে তারপরে দেখা যাবে কি হবে। আমি তারপরে গেট থেকে লক খুলে আমার রুমে চলে আসলাম। আর এখান থেকে আমার ব্লাড নিয়েছিল, সেটা আমি খুলে দেখছিলাম। ব্যান্ডেজটাও আমার খুলতে হবে, কারণ এটা যতক্ষণ রাখবো ততক্ষণই পেইন বেশি হবে। আর এই তো ফাইল। যাই হোক, কিছুক্ষণ চেঞ্জ করে রেস্ট নিয়ে সন্ধ্যা হয়ে রাত প্রায় 8টা বা 8:30 বাজে এরকম সময় আমাকে বললাম, দেখো কাঁঠালটা খুলে কী অবস্থা, কারণ অনেক দিন হয়ে গেছে, আমার আর তর্স হয়েছে না, এখন এটার ভিতরে যাই বের হোক, লোহা বের হোক বা যাই বের হোক, সেটাই আমরা দেখবো ফাইনালি যে কি এমন জিনিস যেটা 10-12 দিনের উপরে হয়ে গেছে নাকি এখনও পাকে না। এরকম কাঁঠাল না, মনে হচ্ছিল কাঁঠালের ইয়েটা ভালো, কাঁঠালটা ভালো, হয়তো অপরিপক্ক অবস্থায় গাছ থেকে পাড়া হয়েছে, এর জন্য এরকম হয়েছে। এখন খুললেই বোঝা যাবে যে ভিতরে কি অবস্থা, আদৌ খাওয়া যাবে কি না কাঁঠালটা, নাকি কি করতে হবে আমরা নিজেও জানি না। আর আমাদের বাসায় কাঁচা কাঁঠালের রেসিপিও করে না কখনো, কখনো খাইনি, ইভেন আমিও আমার লাইফে কখনো খাইনি, এর জন্য আমি জানি না, নয়তো আমি কাঁচা কাঁঠালেরই কোনো একটা রেসিপি করে ফেলতাম। আমি ওটা কখনোই পারি না, আর কখনো খাইও নি, আর আমাদের বাসায়ও কখনো কেউ খায়নি, এর জন্য আর আমি সেই রিস্ক নেইনি। আমার ভাইকে দিয়ে রাতের বেলাও শিক ঢুকিয়ে রেখেছিলাম কাঁঠালে। আম্মু তো অনেক শক্তি ব্যয় করেও কাঁঠালটাকে পুরোপুরিভাবে খুলতে পারছিল না, ছুরি ছুরি দিয়ে ট্রাই করে ফেল হয়ে সে শেষ পর্যন্ত বটি এনে বটি দিয়ে কাটলো, কিন্তু তারপরেও তার শক্তিতে হচ্ছিল না। মানে কাঁঠালটা আসলে অনেক বেশি শক্ত, পাথরের মতো। আমার ভাই আবার কি যেন একটা নিয়ে এসে আম্মুকে হেল্প করলো, তারপরে কাঁঠালটা ফাইনালি দুই ভাগ হলো। আর কাঁঠালের ভিতরে মানে বিচিগুলো বের হয়েছে, কিন্তু কোনো কোষ বের হয়নি, মানে কোনো আস্ত কোষের মতো কিছু ছিল না। কাঁঠালটা হয়তো পরিপক্ক হয়নি বা পাকেনি, এরকম কিছু একটা হবে। বাট ওভারঅল মনে হয়েছে কাঁঠালের কালার দেখে, বা আম্মু বলল যে না, কাঁঠালের গাছটা হয়তো ভালোই হবে, কাঁঠালের গাছটা হয়তো ভালো, বাট কোনো প্রবলেমের কারণে হয়তো কাঁঠালটা এরকম হয়েছে, কাঁঠালটা পাকেনি ঠিক মতো। কিন্তু যাই হোক, কী করার, আম্মুর কাছে কাঁঠালের চেয়ে বেশি কাঁঠালের বিচি পছন্দ, তাই আম্মু বিচিগুলো সবগুলো বের করে নিচ্ছিল। তার বিচি পেয়েই সে খুশি, আর কাঁঠাল না খেলেও তার চলবে, কারণ বিচিতেই নানান রকমের রেসিপি দিয়ে আমাদের টর্চার করা তার প্রতি, মানে ছোটোবেলা থেকেই এরকম দেখে আসছি যে আমার ছোটোবেলা থেকেই একদম কাঁঠালের বিচির রেসিপি পছন্দ না। এটা মনে হয় প্রত্যেক মায়েদেরই একটা মানে সিজনাল টর্চার হয় ছেলে মেয়েদের উপরে, যে যদি কাঁঠালের সিজন হয় তাহলে কাঁঠালের বিচি সব।
কাঁঠালের বিচির অনেক রেসিপি করা যায়। যেমন কাঁঠালের সব কিছুই অনেক উপকারী। কাঁঠালের কোষ খেয়েও বিচি দিয়েও আমরা নানান কিছু করতে পারি।
আমার কাছে শুধুমাত্র কাঁঠালের বিচির ভর্তা ভালো লাগে, এছাড়া কাঁঠালের বিচির আর আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না।
সো কাঁঠাল আমাদের কাছে কখনোই অবহেলার ফল না।
কিন্তু আমার বাসায় আবার সবাই অনেক বেশি পছন্দ।
কাঁঠাল আমাদের বাসার সবাই অনেক।
বেশি পছন্দ করে। আর যাই হোক, আম্মু কষ্ট করে বিচিগুলো বের করে ফেলার ট্রাই করছিল অনেক কষ্ট করে। কাঁঠালটা যদি খেতে পারতাম আরও অনেক বেশি ভালো হতো বা ভালো লাগতো, যেহেতু আমার একটা ছোট বোন অনেক কষ্ট করে তার গ্রামের বাড়ি থেকে টেনে আমার জন্য কাঁঠালটা এনেছিল। বেচারিও জানতো না যে এরকম হবে, আর আমরাও বুঝতে পারিনি। কিন্তু কাঁঠালের বিচির রেসিপি করে অবশ্যই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আম্মু এই কাঁঠালের বিচি দিয়ে আমাদের কি রান্না করে খাওয়ালো। যাই হোক, সেদিন রাতে আর কোনো কিছুই শ্যুট করিনি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম। আর সকাল ভোরবেলায় আমি বের হয়ে গেলাম আবারও হসপিটালের উদ্দেশ্যে। সেখানে আমি সবগুলো টেস্ট তো করাতে পারিনি, কারণ আমার খালি পেটে আলট্রাসোনোগ্রাফিটা বাকি ছিল। সেটা 7 আওয়ার খাবার ছাড়া থেকে তারপর খালি পেটে গিয়ে তারপরে আমার এটা করাতে হবে। সো এর জন্য আমার আবার ভোরবেলা খালি পেটে চলে আসা লাগলো হসপিটালে। এখানে এসে তারপরে দেখব কী অবস্থা। এমনিতেও আমার শরীর আজকে অনেক বেশি আরও বেশি খারাপ লাগছিল, আর রাতেও ঘুম একদমই হয়নি, আর তার মধ্যে তো অসুস্থ, সব মিলিয়ে আবারও আজকে সেকেন্ড টাইমের মতো আসলাম না খেয়ে না কিছু করে সকালবেলায় হসপিটালে। সো বুঝতেই পারছেন আপনারা যে আমার উপর দিয়ে কী যাচ্ছে বন্ধুরা। যাই হোক, কষ্ট টষ্ট করে তো আসতেই হবে। আর সকালবেলা আমার আম্মু আমার সাথে আসার কথা ছিল, কিন্তু সে অনেক ঘুমপ্রেমী মানুষ, আমাকে বলল যে তুমি এখন যাও, বিকেলে আমি তোমার সাথে রিপোর্ট দেখাতে যাব না। তারপরে আমিও আর ফোর্স করিনি যে কী দরকার আছে, আমি তো একাই এই কাজগুলো করতে পারবো। আর যেহেতু সব কিছু আমি একাই করতে পারছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, তো তাকে তো কষ্ট দেওয়ার কোনো মানে নেই, তাই না? তারপরে আমি একাই চলে গেলাম আর কি হসপিটালের দিকে। আর এখন অপরে গেলে বোঝা যাবে যে কেমন ভিড় আছে বা কতক্ষণ ওয়েট করতে হবে।
লিফটের থার্ড ফ্লোরে ছিল আমার আলট্রাসোনোগ্রামের রুম, সো আমিও লিফটে করে থার্ড ফ্লোরেই উঠে যাচ্ছিলাম। এখানে আমার পাশে যিনি ছিল উনিও মেবি আমার কাছে মনে হলো যে হয়তো আলট্রাসোনোগ্রাফি করানোর জন্যই আসছিল, কারণ মহিলাটা আমার কাছে প্রেগনেন্ট মনে হচ্ছিল। আর তারপরেও আমি তাড়াতাড়ি করে লিফট থেকে বের হয়ে আগে ফাইলটা আমার জমা দিব এটা ভেবে নিয়েছিলাম, কারণ একজনের পিছে পড়লেও আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে এই মুহূর্তে। তারপরে আমি আপুকে রিকোয়েস্ট করে বললাম যে আপু আমি অনেক রাত থেকে না খেয়ে আছি, ইভেন আমি ওয়াশরুমেও যাইনি, সো আমাকে একটু তাড়াতাড়ি করে দেন যেভাবেই হোক। আপুটা অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং ছিল, এই জন্য সে আমাকে একজনের পরেই ঢুকিয়ে ফেলেছিল। একজনের পরে আলট্রাসোনোগ্রামটা শেষ করে আমি তারপরে বাসায় চলে যাব ভাবছিলাম, কিন্তু সেই একজনেরও অনেক লম্বা সময়, মিনিমাম আমাকে 10 মিনিট সেখানে ওয়েট করা লাগছে। এই মানুষটা বের হওয়ার পর কি করেছে তারাই জানে, তারাই ভালো জানে কেন এত সময় লেগেছে আমি সেটাও বুঝতে পারছিলাম না, কিন্তু কি করার, ওয়েট তো করতেই হবে। আর এইটা যেহেতু একটা নর্মাল হসপিটাল, এখানে আমাকে সবার চিন্তাভাবনা করেই এগোতে হবে। এটা তো আর কোনো এরকম বড় কোনো প্রাইভেট হসপিটাল না যে আমার টাইম স্কেডিউল মতোই সব কিছু চলবে বা তাদের টাইমিংটা ঠিক থাকবে, এরকম কিছু এক্সপেক্ট করাও ঠিক না। সো যেভাবেই হোক কোনো মতো আমি আলট্রাসোনোগ্রামের জন্য ভিতরে প্রবেশ করলাম। আর তারপরে আলট্রাসোনোগ্রামটা শেষ করে ভাবছিলাম যে আমার এখানে আগে আশেপাশে বসে কোথাও কিছু খেতে হবে, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছিল আর ক্ষুধায় আমার চোখে মুখে সব কিছু অন্ধকার দেখছিলাম আমি, আর আমার অনেক বেশি মাথা ঘুরাচ্ছিল। তাই আমি ভেবে নিয়েছিলাম যে এখানে সামনে হসপিটালের কাছেই একটা রেস্টুরেন্ট আছে, একা হলেও কিছু করার নেই, আমি আগে আগে ওখানে গিয়ে আগে আমার ব্রেকফাস্টটা সারবো। যাই হোক, তারপরে আমার আলট্রাসোনোগ্রামটা অনেক জল্পনা কল্পনার পরে শেষ হলো। শেষ হওয়ার পরে আমি আমার কথা মতো রেস্টুরেন্টে চলে আসলাম। আর এখানে আমি প্রথমে একটা পরোটা অর্ডার করি আর সবজি অর্ডার করে পরোটা আর সবজিটা দিয়ে নাস্তাটা শেষ করি।
হাফ পরোটা খাবার পর আমি একটা চা অর্ডার করি, কারণ চা ছাড়া তো আমার ব্রেকফাস্ট একদমই ইনকমপ্লিট। আর এই হাফ পরোটাটা আমি চা দিয়ে খেয়ে বাসার দিকে চলে আসি। আর বাসায় এসে একদমই শান্তি নেই, কেন যেন আমার সারা শরীরেই খুব বেশি রেস্টলেস মনে হচ্ছে, আশেপাশের নয়েজও আমার কাছে আজকে অনেক বেশি টক্সিক মনে হচ্ছিল। আর এই পাশের বাড়িতে আমাদের কনস্ট্রাকশনের কাজ চলছিল, জাস্ট এই একটা বাসার পরেই। আর এই টিন শেডের বাসাটা আমি একদম ছোটোবেলা থেকেই এরকম দেখছি, সেম টু সেম এরকম, কোনো চেঞ্জেস নাই, একটা ইটও একদমই চেঞ্জ হয়নি। তারা কত কষ্ট করে এখানে থাকে। আমি মাঝে মধ্যে চিন্তা করি যখন বৃষ্টি হয়, একদম ননস্টপ বৃষ্টি হয়, তাদের বাসার ভিতরে পর্যন্ত পানি চলে যায়। আমি উপর থেকে দেখি তারা কত কষ্ট করে। আসলে মানুষের লাইফ কখন কি হয়, আর আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ভালোই রেখেছে, তারপরেও আমাদের কত কমপ্লেইন, এই নাই সেই নাই, এটা করতে হবে সেটা করতে হবে। আমরা তো আমাদের মধ্যে কখনো কোনো কিছুর জন্য আল্লাহকে শুকরিয়াই করতে চাই না। যাই হোক, অসুস্থ শরীর তো কী হয়েছে, আজকে শুক্রবার আর আমার এটা রীতিমতো অভ্যাস যে আমি প্রতি সপ্তাহে একদিন আমার রুম ডিপ ক্লিন করি। সেটা আমার বেডশিট থেকে নিয়ে আমি সব কিছু চেঞ্জ করি এবং আমি আমার রুমের এই ফটো ফ্রেমগুলোও সুন্দর মতো ক্লিন করে ফেলি। শুধুমাত্র ইয়েটা করি, মানে ধুলোবালুটা ইয়ের জন্য ডাস্টিংটা করি। আর হচ্ছে মাঝে মধ্যে 2 সপ্তাহ পর পর এসি আর ফ্যানটা ক্লিন করি, এটা আমার রুলস। আর অসুস্থ হলেও কিছু করার নেই, কেউ হেল্প করার মতো মানুষ নেই। আর আমার কাছে এগুলো যদি কাজগুলো ফেলে রাখি বা আমি না করি, আমার কাছে খুব খারাপ লাগছিল যে মানে নিজের কাছেই কেন যেন অনেক বেশি মনে হচ্ছিল যে অনেক বড় একটা বার্ডেনের মধ্যে আছি যদি এগুলো ক্লিন না করি। সো আমি আমার রুমটা সুন্দর মতো ক্লিন করে বেডশিট চেঞ্জ করে নিলাম। আর কেন আজকে যেন খালাও আসেনি, সো আমার আজকে রুমটাও সুন্দর মতো পরিষ্কার করে ফেলতে হবে, মানে ঘরটাও পুছে ফেলতে হবে। এখানে বেডসাইড টেবিলের পাশে আমার এই ফেভারিট একটা বুক রেখে দিলাম। এই রিসেন্টলি আমি এই বইটা পড়া শুরু করেছি। আর এখানে আমার 2 বালতি কাপড়ও ধুইতে হবে, সো আমি সেটাও দেখিয়ে দিলাম। আর সাথে ওয়াশরুম তো আমি প্রতিদিনই শাওয়ারের সময় ক্লিন করার ট্রাই করি, কারণ এগুলো আমার কাছে ভালো লাগে। আর আমার ডাস্টবিনের পলিথিনটাও আজকে চেঞ্জ করতে হলো। আর এগুলো আসলে একটা ডাস্টবিন প্রতিটা ওয়াশরুমেই থাকা উচিত। যাই হোক, আজকের ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, আর কিছু না বলি। সো পরবর্তীতে কি হয় সেটা অবশ্যই জানাবো। আর আমার জন্য সবাই দোয়া করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।